এটা আসলে অনেক লাক্সারিয়াস একটা বেডরুম সেট, কত চমৎকার দেখছেন, ছোট জিনিসটা কত সুন্দর করে করছে।
ওয়াও, সেই লাগতেছিল ভাই। ভাই ডয়ার করে দিয়েছেন ভাই,
দুটো ড্রয়ার আছে এবং এটার প্রাইস আমি খুবই রিজনেবল প্রাইসে দেবো।
ম্যাট্রেস ফ্রি।
ভালো মানের ম্যাট্রেসটা আমি ফ্রি করে দিচ্ছি এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা ভাই দেওয়া তো লাগবেই ভাই।
চাদর দিয়ে দিলাম, হ্যাঁ ঠিক আছে, চাদর চাদর বালিশও দিয়ে দিলাম।
হ্যাঁ
পায়াগুলো যে আছে না, এই পায়াগুলো সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করছি, সেগুন কাঠের এই যে পায়াগুলো।
সেগুন কাঠ, ও গ্যারান্টি কতদিন ভাই?
গ্যারান্টি ভাই আমি এমনিতে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব দশ বছরের, আর ঘুণ পোকার জন্য হ্যাঁ আর ঘুণ পোকার গ্যারান্টি দিব তিরিশ বছর।
রিপ্লেসমেন্ট
চমৎকার একটা খাট দেখেন, এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট আছে, হ্যাঁ তিন পার্টের একটা আলমিরা, হ্যাঁ এইটার ফিটিংস কিন্তু অনেক হেভি।
ভাই কয় ফিট বাই কয় ফিট এসছে? ছয় ফিট বাই সাত ফিট, থ্রি পার্টের আলমিরা। ওয়াও, অস্থির লাগতেছিল।
হ্যাঁ তারপরে ড্রেসিং টেবিল আছে ভাই, দেখছেন।
এদিকে হবে আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল, ওয়াল ক্যাবিনেট।
তারপরে দেখেন কত চমৎকার একটা শোকেস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম ফার্নিচার ভিলেজ এন্ড ইন্টেরিয়রে। আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই সব থেকে ইমতিয়াজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আজকে নাকি ভাই একদম রিজনেবল প্রাইসের মধ্যে একদম অস্থির বেডরুম নিয়ে এসেছেন ভাই,
জি ভাই এটা আসলে অনেক লাক্সারিয়াস একটা বেডরুম সেট। এটা আমি হ্যাঁ এটা আমি কারখানা থেকে ভিডিও করতেছি এই কারণেই যেন কাস্টমার বুঝতে পারে ন্যাচারালটা কি, ঠিক আছে, একদম ন্যাচারাল থেকে দেখতে পারবে।
লাক্সারিয়াস। ওয়াও, ন্যাচারালটা কি
এবং এটার প্রাইস আমি খুবই রিজনেবল প্রাইসে দেবো, খুবই একদম, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
খুবই রিজনেবল, সবাই পাবে তো ভাই? আচ্ছা তো ভাই সবে শুরুতে যদি আপনাদের লোকেশনটা একবার শেয়ার করে দিতেন।
আমাদের লোকেশন হচ্ছে খুবই সহজ, এটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর কাঁচা বাজার, এটা হচ্ছে এয়ারপোর্টের পাশেই, সালাবনের একটু আগে, এটা আমাদের শোরুম Furniture village.
আচ্ছা ফার্নিচার ভিলেজ। আচ্ছা ভাই এই bedroom package আজকে কি কি আইটেম থেকে শুরু করে আইটেমগুলো দেখা দিতেন।
এখানে ভাই আমি সবসময় বড় প্যাকেজ তৈরি করি, সাতটা আইটেম মিলে একটা প্যাকেজ তৈরি করি। কি কি থাকতেছে আমি দেখাই। হ্যাঁ টোটালি প্রথমে থাকতেছে একটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, তারপরে থাকতেছে একটা সাইড টেবিল, তারপরে থাকতেছে একটা তিন পার্টের একটা আলমিরা, তারপরে থাকতেছে একটা চার ফিটের একটা ভ্যানিটি ড্রেসিং, হ্যাঁ তারপরে থাকতেছে একটা তিন পার্টের একটা ওয়াল শোকেস, দেখছেন কত সুন্দর চমৎকার, এবং একটা ওয়ার্ড্রোব।
আচ্ছা একটা খাট, একটা সাইড টেবিল, থ্রি পার্টের একটা আলমিরা, আপুদের ক্রাশ। আচ্ছা ওয়াল ক্যাবিনেট, ওয়াও। এদিকে ভাই ওয়ার্ডরোব,
এই হচ্ছে ফার্নিচার হচ্ছে ছয়টা আইটেম এবং এবং হচ্ছে একটা ম্যাট্রেস।
ছয়টা আইটেম, ম্যাট্রেস।
হ্যাঁ টোটাল এই সাতটা আইটেম মিলে আমার এই আজকের এই প্রোডাক্ট।
আচ্ছা ভাই অস্থির লাগতেছিল ভাই।
যে এটা কালারটাও একটু আনকমন করছি, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ, এটা অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ তৈরি।
ভাই এটা আচ্ছা ভাই এটা কি কাঠ তৈরি ভাই? আচ্ছা ভাই এটা গ্যারান্টি কতদিন ভাই?
গ্যারান্টি ভাই আমি এমনিতে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব দশ বছরের, আর ঘুণ পোকার জন্য হ্যাঁ আর ঘুণ পোকার গ্যারান্টি দিব তিরিশ বছর, একদম যে কোনোভাবে।
রিপ্লেসমেন্ট ভাই যাচাই বাছাই করে নিতে পারবে তো ভাই?
আমার এই ফার্নিচারটা কিন্তু আসলে অনেক হাই কোয়ালিটি ফার্নিচার, ফ্যাক্টরি দেখে এরকম বোঝা যাচ্ছে।
আচ্ছা ভাই আজকে শুরু করবেন কি দিয়া ভাই?
ভাই খাটটা দিকে শুরু করি, এটা চমৎকার একটা খাট দেখেন, এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট আছে।
খাটটা দিয়ে ভাই কয় ফিট বাই কয় ফিট এসছে? ছয় ফিট বাই সাত ফিট,
হ্যাঁ এখানে সম্পূর্ণ আমি সলিড ফোম ইউজ করছি, প্রত্যেকটা জায়গায় সলিড ফোম, এবং ভেলভেটটা তৈরি করছি হচ্ছে একদম ই করে, একদম তুর্কি ভেলভেট।
সলিড ফর্ম। আচ্ছা ভাই আমাদের অনেকবার যদি বলে ভাই আমি বেলভেটটা নিব না, বেলভেটটা চেঞ্জ করে নিতে চাই,
হ্যাঁ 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 সেটা কাস্টমারের মন মতন করে নিতে পারবে।
কাস্টমাইজ করে নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ এটা হেড সাইড এবং লেগ সাইড আমি সেম করে দিয়েছি।
Same to same design.
এবং ভাই আমার ফিনিশিং দেখেন, কাজের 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 কোয়ালিটি দেখেন, ঠিক আছে।
ওয়াও, অস্থির ফিনিশিং ভাই। আচ্ছা ভাই এই গ্লাসটা কি ভাই?
এগুলো হচ্ছে ভাই aloe sheet, original aloe sheet, golden colour.
Aloe sheet, wow, golden colour ভাই, ভাঙবে না তো এটা?
হ্যাঁ এটা ভাঙবে না, না না ভাঙবে না।
আচ্ছা অস্থির লাগছে। এটা হবে হেড সাইড আর এটা হবে leg side, same to same design.
হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট। হ্যাঁ এবং এটা ভাই এটার হাইসাটাও কিন্তু আমি ভেলভেট দিয়ে লাগাই দিছি, দেখছেন?
আচ্ছা, বিছনা দিচ্ছেন কি কাঠের ভাই?
বিছনা তো মেহগুনি কাঠের আছে, কেউ যদি বোর্ডে নিতে চায় সে নিতে পারবে।
ওয়াও, হাসে তো ভেলভেট।
হ্যাঁ, হাইসাতে ভেলভেট আছে দুই পাশে, চমৎকার একটা না বেডরুম সেটটা অনেক সুন্দর।
ওয়াও, অস্থির লাগতেছিল ভাই, চমৎকার, পুরো অস্থির লাগতেছিল ভাই।
জি, তারপরে এটার পাশাপাশি আমি সাইড টেবিলটা দিছি, দেখেন কত চমৎকার, দেখছেন ছোট জিনিসটা কত সুন্দর করে করছে।
আচ্ছা, সাইড টেবিল, ওয়াও, সেই লাগতেছিল ভাই। ভাই ডয়ার করে দিছেন ভাই।
দুইটা ড্রয়ার আছে, কাস্টমার যদি কাস্টমাইজ করে নিতে চায়, হ্যাঁ কাস্টমার যদি নিতে চায়, দেখছেন ফিনিশিং, এখানে লুকা লুকাচুরি কিছু নাই।
ভাই এটা তো একটা মিনি ড্রেসিং টেবিল ভাই। ওয়াও, ফিনিশিং তো ভাই অস্থির ফিনিশিং ভাই, একদম নিখুঁত, অনেক সফট আছে ভাই।
হ্যাঁ ভাই, এখানে লুকাচুরি কিছু নেই, যা দিছি তাই দেখাবো।
এটা তো মিনি ড্রেসিং টেবিল।
হ্যাঁ, তারপরে এটার পাশে আছে তিন পার্টের একটা আলমিরা।
আচ্ছা, এইদিকে দেখো ভাই থ্রি পার্টের আলমিরা।
হ্যাঁ, এইটার ফিটিংস কিন্তু অনেক হেভি।
ওয়াও, অস্থির লাগতেছিল ভাই।
হ্যাঁ, শুধু আলমারি বানায় দাঁড়া করে রাখলেই হবে না, বুঝছেন?
ভাই হিউজ পরিমাণে স্পেস দিয়ে দিচ্ছেন, অস্থির লাগতেছিল ভাই, সেই ফিনিশিং ভাই।
দেখছেন কালার কোয়ালিটি ভিতরে দেখেন, ভিতরে ফিনিশিংটা দেখেন, দেখছেন একদম সেম।
যাচাই বাছাই করে নিতে হবে তো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যদি কোনোদিন নষ্ট হয় আমি চেঞ্জ করে দেবো।
ভাই পানি পড়লে কি সমস্যা হবে নাকি?
না না ভাই, এগুলো ওয়াটার প্রুফ করা আছে।
ওয়াটারপ্রুফ করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন?
ও আবার কানিসও কারো কাজ করা ভাই, অটো লাগতেছে, ব্যাপারটা কি ভাই?
হ্যাঁ, এগুলো অটোই ভাই আমাদের, দেখছেন মালের ফিনিশিং দেখেন।
আচ্ছা, ক্যারের সুবিধা আছে ভাই, ফ্রিজের মতো লাগতেছে ভাই, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর না একদম ফিটিংসটা দেখছেন, একদম অনেক ফিটিংস একদম।
ওয়াও, অস্থির লাগতেছিল ভাই। আচ্ছা, এটা ভাই আলমিরা,
এটা পায়া পায়াগুলো যে আছে না, এই পায়াগুলো সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করছি, সেগুন কাঠের এই যে পায়াগুলো।
সেগুন কাঠ। ওয়াও, ভিজলে সমস্যা নাই তো?
না ভাই, এগুলো বুঝলে এগুলো পানি পড়বে না।
ওয়াও, অস্থির লাগতেছিল। এদিকে হবে আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল।
তারপরে ড্রেসিং টেবিলে আসি ভাই, দেখছেন কত চমৎকার এই ড্রেসিং টেবিলটা।
ওয়াও, যতগুলো এক্সপোর্ট লাইট দিছেন ভাই, আর তুলো আছে।
এখানে টুলের মধ্যে বসে একবার সুন্দর করে করবে, দেখছেন?
ইমতিয়াজ ভাই, আপনি তো ভাই টিকটক করলে ভাইরাল। অস্থির লাগতেছিল ভাই, যা করছেন।
হ্যাঁ, এটা আপনার এদিকে চার ফিট আছে, আর এদিকে আছে ষোলো ইঞ্চি, আর হাইট আছে সাড়ে ছয় ফিট, হাইট আছে সাড়ে ছয় ফিট, একদম আলমারি সাইজে।
চার ফিট ষোলো ইঞ্চি, অস্থির ভাই। ভাই এক্সপোর্ট লাইট দিয়ে দিছেন, আবার এদিকে সেলফ করা থাকবে,
হ্যাঁ, সাতটা লাইট দেওয়া আছে। হ্যাঁ, এখানে ড্রয়ার দেওয়া আছে তিনটা উপরে।
তিন ডয়ার দেওয়া আছে।
হ্যাঁ, আর এটা পাল্লা দেওয়া আছে, পাল্লা দেওয়া আছে।
ওয়াও, পাল্লা দেওয়া ভাই। ভাই একের ভিতর অনেক কিছু পাচ্ছে,
হ্যাঁ, কাস্টমার যদি কোনো কাস্টমাইজ করে নেয় সেক্ষেত্রে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
কাস্টমাইজ অপশন আছে, কোনো প্রবলেম নাই, এবং রিপ্লেস গ্যারান্টি দশ বছরের।
দশ বছরের। তারপর দেখেন কত চমৎকার একটা শোকেস।
ওয়াল ক্যাবিনেট, ওয়াও,
এটা কিন্তু দেখেন এই পাশে আসে একটু দেখান, এই যে এই পাশ থেকে কত সুন্দর একটা, দেখছেন?
অস্থির লাগতেছিল ভাই।
এখানে কিন্তু আপনি দেখেন পিছনে কিন্তু মিরর দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, পিছনে মিরর দিয়েছি, দেখছেন শোকেসটা দেখছেন?
মিরর দেওয়া আছে ভাই, লুকিং গ্লাস। ওরে ভাই অস্থির লাগতেছিল। মানে নিচে হবে উপরে হবে তিনটা পাল্লা, নিচে হবে তিনটা পাল্লা,
খুবই চমৎকার করে আমি করছি। হ্যাঁ, নিচে আছে তিনটা পাল্লা, উপরে তিনটা পাল্লা, এবং এটা কিন্তু টেন মিলি গ্লাস দেওয়া আছে, দেখছেন?
খুবই চমৎকার। টেন মিলি গ্লাস, ওয়াও অস্থির লাগতেছিল ভাই।
এটা কিন্তু দেখেন অনেক মোটা, টেন মিলি গ্লাস।
টেন মিলি গ্লাস হবে, আবার ওইখানে এক্সপোর্ট লাইট দেওয়া আছে।
হ্যাঁ, টেন মিলি গ্লাস। হ্যাঁ, আর হচ্ছে এটা কিন্তু তিন পাশে সমান, একদম সেম।
এদিকে দেখো ভাই,
কাস্টমার যদি কোনো কাস্টমাইজ করে নেয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই এটা কি ক্যারের সুবিধা আছে?
তারপরে এই যে ওয়ার্ডরোবটা দেখেন, দেখছেন কত সুন্দর সুন্দর লাগে, সেগুন কাঠের ভাই, এটা সম্পূর্ণ সেগুন, স্ট্রাকচার সব সেগুন কাঠের।
ওয়ার্ডরোব, চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে। ওয়াও ভাই, নিচের পায়াটা কি সেগুন কাঠের হবে?
এবং আমার মালের ফিনিশিং কালার কোয়ালিটি দেখেন, দেখছেন মালের কালার কোয়ালিটি দেখেন, দেখছেন?
অস্থির। দেখি ভাই ডয়ারটা দেখি ভাই, ফিনিশিং কেমন দিচ্ছেন? ওয়াও, আচ্ছা অস্থির ফিনিশিং ভাই, ফাঙ্গাস আসবে না তো?
এগুলো কি কোনো সময় ফাঙ্গাস আসবে ভাই বলেন? বলছেন না না, ফাঙ্গাস আসলে আমি চেঞ্জ করে দেবো। দেখছেন প্রত্যেকটা ড্রয়ার আমার সেম একদম।
আচ্ছা অস্থির লাগতেছিল ভাই।
এটা একটা পাল্লা দেওয়া আছে।
চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে।
হ্যাঁ দেখছেন?
ওয়াও ভাই, কোট হ্যাঙ্গারও আছে, অস্থির লাগতেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম আমার ফিনিশিং অনেক সুন্দর।
এই হচ্ছে পুরো bedroom package.
আপনি দেখেন ভাই, এখানে কিন্তু লুকাচুরির কিছু নাই। আমি ফ্যাক্টরিতে মাল ভিডিও করতেছি এই কারণেই কাস্টমারের কিন্তু বোঝার জন্য যে কাস্টমার কি নিচ্ছে বা আমি তাদেরকে কি দিব এটা কিন্তু দেখে নেবে। হ্যাঁ, আমার ফার্নিচার ভিডিওতে যা দেখতেছে তার থেকে যদি ভালো না হয় সে রিটার্ন করে দিবে আমার ফার্নিচার, ঠিক আছে?
একদম যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা ভাই, ফ্রি আইটেম কি কি দিচ্ছেন আজকে?
এটা ফ্রির মধ্যে থাকতেছে ম্যাট্রেসটা, ভালো মানের ম্যাট্রেসটা আমি ফ্রি করে দিচ্ছি, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি।
ম্যাট্রেস ফ্রি। আচ্ছা ভাই, চাদরটা দিবেন না ভাই?
কাস্টমার আচ্ছা চাদর দিয়ে দিলাম, হ্যাঁ ঠিক আছে, চাদর চাদর বালিশও দিয়ে দিলাম।
দেওয়া তো লাগবেই ভাই। হ্যাঁ,
আপনার ঢাকার বাইরে হোক ঢাকার ভিতরে হোক আমি ডেলিভারি চার্জটা একদম ফ্রি করে দিব।
ডেলিভারি ফ্রি।
কাস্টমার শুধু আমাকে এই ফার্নিচারের টাকাটা দিবে, আর কোনো কিছু টাকা দেওয়া লাগবে না ভাই।
ভাই কত টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দিবেন?
আমাদের শুধু নামমাত্র অ্যাডভান্স করলেই হবে, কিছু কিছু অ্যাডভান্স করলেই হবে ভাই।
মানে কিছু মানে অর্ডারটা কনফার্ম করার জন্য।
আগে আমরা অ্যাডভান্সও নিতাম না, পাঠিয়ে দিতাম, কিন্তু অনেক জায়গা থেকে মালগুলো রিটার্ন আনা হয়েছে, মানে বলে যে আমরা তো অর্ডার কনফার্ম করিনি, এই জন্য টাকাটা নেওয়া।
আচ্ছা
আর এটার প্রাইস রাখছি আমি একদম ফিক্সড প্রাইস, এটা কিন্তু ডোকু পেন ভাই, ঠিক আছে?
কত ভাই? আচ্ছা
ডোকু পেন দিয়ে এটার প্রাইস রাখছি আমি এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস ভাই, এর কম হবে না, ঠিক আছে?
এক লক্ষ বিশ। কিভাবে সম্ভব ভাই? ভাই লাক্সারি একটা বেডরুম সেট এত কম দামে দিচ্ছেন?
লাক্সারি বেডরুম সেট, এর কালারেই কিন্তু অনেক টাকা খরচ গেছে।
ওয়াও,
আর যদি লেকার পলিশ করে নেয় সেক্ষেত্রে দাম আরও কমে যাবে।
লেখারও করা যাবে
এবং আমি ইচ্ছা করলে এই ফার্নিচার আশি হাজার টাকা দিয়েও বানাইতে পারবো, আশি হাজার টাকা দিয়েও বানাইতে পারবো, কিন্তু ভাই ওই ফার্নিচার আর আমার এই ফার্নিচার এক হবে না, সেটা যেই যত বড় কথা হোক।
আশি হাজার। আচ্ছা
আমার এই ফার্নিচার অনেক বলবে যে ভাই এটা আমাকে দেন অর্ডার, আমি আশি হাজার দিয়ে বানাইতে পারবো, ও পারলে পারে আমি পারবো। আমার বিশাল কারখানা, আপনি দেখেন এবার সে কিন্তু আমার বিশাল কারখানা, বুঝতে পারছেন?
আচ্ছা, ভিউয়ার্স ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
আমার কিন্তু দেখছেন আমার কারখানা, হ্যাঁ কাজ চলতেছে, হ্যাঁ ঠিক আছে।
এটা আপনার কারখানা ভাই? ওয়াও, কাজ চলতেছে ভাই। এটা আরেকটা bedroom package প্রসেসিং চলতেছে। আচ্ছা,
এগুলো আমার অনেক হাই কোয়ালিটি বেডরুম সেট। এটাও আমি বললাম তো, আমার এই ফার্নিচারটা একটা কাস্টমার কম করে হলেও পনেরো বছর ব্যবহার করবে, এর মধ্যে কিছু হলে আমি রিটার্ন করে দেবো, গ্যারান্টি, আমার ক্যাশ মেমোতে লেখা থাকবে।
রিপ্লেস গ্যারান্টি দিয়ে দিচ্ছেন। তাহলে ভাই পাচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, একদম ডেলিভারি থাকবে, home delivery free, চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে।
এক লক্ষ বিশ হাজার টাকা home delivery free সারা বাংলাদেশ, একবারে যে কোনো জায়গায়।
তাহলে ভাই এক লক্ষ বিশ হাজার টাকা পাচ্ছে ভাই ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, একটা মিনি ড্রেসিং টেবিল,
একটা খাট, তারপরে থাকতেছে একটা সাইড টেবিল, তারপরে থাকতেছে একটা তিন পাটের একটা আলমারি।
তারপরে একটা আলমিরা।
আলমারি দেখছেন কত সুন্দর লাগতেছে।
অস্থির লাগতেছিল, একদম লাক্সারিয়াস
তারপর হ্যাঁ, তারপরে লাগতেছে যে আপনি ড্রেসিং টেবিল একটা, তারপরে একটা দেখেন ওয়াল শোকেস, ওয়াল শোকেস দেখছেন।
ড্রেসিং টেবিল। ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল ভাই। এইদিকে দেখবে একটা ওয়াল ক্যাবিনেট, অস্থির।
তারপরে দেখেন একটা ওয়ার্ডরোব।
একটা হোয়াইট রূপ, চার ডয়ার হবে, এক পাল্লা হবে, এটা হবে একটা হোয়াইট রূপ।
হ্যাঁ টোটালি কিন্তু সব কিছু বড় বড় সাইজ, সব সাতটা আইটেম, ম্যাট্রেস সহ সাতটা আইটেম,
সম্পূর্ণ সাতটা আইটেম। এই সাতটা আইটেম মিলে হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা।
সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে ভাই পাঠাই দিবে চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে।
একদম কাস্টমারের বাসায় যাবে। হ্যাঁ, এর মধ্যে যদি কোনো সমস্যা হয় রাস্তায় ক্যারি করতে বা যে কোনো সমস্যা হলে ওটা রিস্ক আমার থাকবে।
এছাড়া তো ভাই কাস্টমার অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা ভাই, দেখতে দেখতে সম্পূর্ণ আইটেমে দেখে বললাম ভাই, আপনাদের লোকেশনটা আরেকবার শেয়ার করে দিতেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর কাঁচা বাজার। আমার ফার্নিচারের শপের নাম হচ্ছে ফার্নিচার ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়র। আমি সারা বাংলাদেশ ইন্টেরিয়রের কাজ করে থাকি, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় ইন্টেরিয়র কাজ করে থাকি।
ইন্টেরিয়র কাজ করে দেখেন চৌষট্টি জেলায়। আচ্ছা ভাই, আমাদের কোনো ভিউয়ার ইন্টেরিয়র কাজ করে নিতে চায় পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই, কেন পারবো না ভাই।
আচ্ছা,
আর হচ্ছে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এটা হচ্ছে হ্যাঁ ঢাকা উত্তরা আজমপুর কাঁচা বাজার এয়ারপোর্টের পাশেই।
ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা ভাই, স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে, এবং তো ভাই বাসায় বসে থেকে অর্ডার করতে পারবে ইমো এবং হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ হ্যাঁ, ওটা দুইটাতে থাকবে হোয়াটসঅ্যাপ। হ্যাঁ হ্যাঁ, সরাসরি যদি যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে শোরুমে আসে সরাসরি দেখতে পারবে, আমার এটা রেডি করে রাখবো সবসময়। আর যদি কেউ না দেখতে চায় যে পাঠিয়ে দিতে, আমি পাঠিয়ে দিব, ওটুকু সৎসাহস আছে ইনশাল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন দেখলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। কথা বাড়ছে না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।